বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে খুব সুন্দর একটা বেবি ড্রেস আমি শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে পিকো করে দিয়েছি হাতায়, তারপরে গলায় পেছনের দিকে হুকের ব্যবস্থা করেছি, এখানে হুক হবে। তো সব কিছু মিলিয়ে ড্রেসটা আসলে অসাধারণ। যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এখানে হচ্ছে আমি টুকরা কাপড় নিয়েছি, গলায় যে ইউকটা হবে সেটা আমি এক কালার কাপড় দিয়ে করব। এখানে নেভি ব্লু একটা টুকরা আমি নিয়েছি। তো টুকরাটা কাপড় যতটুকুই তা, কিন্তু আমি এক সাইড থেকে এভাবে একটা বাঁশ দিয়েছি, তারপর আর একটা বাঁশ দিয়ে এভাবে আমি এখন মোট 4 পার্ট করেছি। তো এখানে দুইটা ইউক হবে সামনে এবং পেছনের জন্য। তো আমি হচ্ছে 5 ইঞ্চি নিয়েছি এখানে, সরি এখানে আমি 4 ইঞ্চি নিয়েছি, 4 ইঞ্চি নিব। আমি একটু ছোটো করব, বেশি চড়া করলে ভালো লাগবে না। তো আমি 4 ইঞ্চিতে একেবারে কর্নার থেকে রাউন্ড করে এভাবে দাগ টেনে দিয়েছি। এটা কর্নার থেকে শুরু করে আর সব জায়গাতে আমি 4 ইঞ্চি নিয়েছি। এই যে কোথাও বেশি কম করা যাবে না। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আবারও দেখিয়েছি। তো এখানে হচ্ছে আমি এই কর্নার থেকে শুরু করে আবার এখানে আমি 2 ইঞ্চি নিয়েছি, লম্বা চড়া 2 2 হবে। এই যে এটা হবে মোট টোটাল গলাটা সামনে এবং পেছনে একই মেজারমেন্টই হবে। তো আমি হচ্ছে এটা এভাবে কেটে নিব। তো এবার আমরা এভাবে গলাটা কাটিং করে নিব, এই যে সুন্দর করে কাটিং করে নিব। এই হচ্ছে গলাটা বা ইপটা। তো এটাকে খুলে নিলাম, এই যে এরকমই হয়েছে, এইভাবে হবে। তো আমরা এটা খোলার পরে হচ্ছে যে কোনো এক সাইড থেকে এভাবে এক সাইডে কাটিং করে দিব। তো পেছনে ফাড়া রাখবো তার জন্য। তো এখানে আমি প্রিন্টের কাপড়টা নিয়েছি এখন।
তো এখানে দুই পার্টের মধ্যে 20 ইঞ্চি কাপড় আছে, মানে 40 ইঞ্চি টোটাল, দুই পার্টে 20 ইঞ্চি হয়েছে আমার। তো আমি কোনাকুনিভাবে আমরা এটা এইভাবে বাস করে নিব। তো কোনাকুনি থেকে কোনাকুনিভাবে বাস করার পরে হচ্ছে আমরা কর্নার থেকে শুরু করব। যেমন এখানে আমি দিয়েছি, এখানে আমার 8 ইঞ্চি হয়েছে, এখানে আমার 11 ইঞ্চি হয়েছে। তো আমরা যদি উপরে থেকে কম মেজারমেন্ট বা যদি আমরা 8 ইঞ্চি নিই তো আমাদের মোটামুটি কুচিগুলো ভালো হবে। আর যদি আমরা উপরের দিকে দিই তাহলে কুচিটা কম হবে, যদি আমরা আরও নিচের দিকে দিই তাহলে আমাদের আরও বেশি কুচি হবে। ওরকমই সিস্টেমটা। তো এখানে হচ্ছে আমি 8 ইঞ্চিতে রাখবো। তো 8 ইঞ্চিতে আমি যে দাগ দিয়েছিলাম ওই কর্নার আমি কোনা থেকে কত ইঞ্চি হয়েছে তা হিসাব করে, যাতে করে কোথাও বেশি কম না হয়, কর্নার থেকেই আমি দাগ দিয়ে দিয়েছি। তারপরে নিচে থেকে হচ্ছে আমরা যতটুকু লম্বা করব, হ্যাঁ, যদি আমরা 20 বা 25, 18, যার যেমন মেজারমেন্ট অনুযায়ী আমরা এভাবে কাটিং দাগ দিয়ে নিব। তো আমার এখান থেকে আমি এতটুকু পর্যন্ত নিব, এখানে হচ্ছে আমার 18 ইঞ্চি। তো আমি সবখানে 18 ইঞ্চিতে এভাবে ঘুরিয়ে দাগ দিব। মানে আমরা যেখানে আমরা উপরে দাগ দিয়ে নিয়েছি যে কুচি হবে সেইখান থেকে আমরা 18 ইঞ্চিতে একটা এভাবে মার্কিং করে দিব, ঠিক আছে? তো মার্কিংটা হয়ে গেলে আমরা এখন এটা এই যে আমি আবারও দেখাচ্ছি, এখানে হচ্ছে চড়াতে এই 10 ইঞ্চিতে রেখেছি, আমি 8 ইঞ্চিতে রেখেছি। তো এভাবে কাটিং করে নিব।
এই হচ্ছে আমাদের এই এরকম কুচি হবে। তারপরে এটাতে হাতা হবে। হাতার জন্য আমাদের তো আমরা যে উপরে কাটিং করেছি, তো উপরে যে কর্নারের কাপড়টা আমরা 4 ইঞ্চি করে এভাবে দাগ দিয়ে নিয়েছি। এটা হবে হাতা, আর লম্বাটা হবে 4 ইঞ্চি। চড়াতে তো যা আছে এটা বেশি কম করে নিতে পারেন। তো এটা দুই ভাগে ভাগ করে নিলাম, দুইটা পার্ট করে নিয়েছি। তো কাটিং করার পালা শেষ, এখন হচ্ছে এটা আমি সেলাই করব। তো এই যে আমরা মেশিনটা অন করে নিয়ে নেওয়ার পরে হচ্ছে আমরা প্রথমত ইউটা সেলাই করে নিব। এই যে এই কর্নার থেকে ধরে একদম পুরোটা রাউন্ড সেলাই করে দিব। তো সেলাই করার পরে হচ্ছে আমরা এটা এভাবে ছোট ছোট করে কেটে নিব। এভাবে পুরোটা এভাবে কাট করে দিব ছোট ছোট করে। এটা আমরা উল্টিয়ে নিব এভাবে। তো একটু হাতের নখের সাহায্যে এটা সুন্দর করে ফিনিশিং করে দিয়ে আমরা এটা আয়রন করে নিব। আয়রন করে নিলে এটা একদম সেট হয়ে যাবে, সুন্দরভাবে বসে যাবে।
তো এখানে হচ্ছে এটা আমরা দুই পার্ট করে নিব কাপড়টাকে। তো এটা আমি আলাদা করে নিয়েছি। এখন আমরা হাতার কাপড়টা নিয়েছিলাম, ওই কাপড়টা এখানে সেট করব। এই যে নিচে যেটাতে আমাদের বগল হবে বা আরমোল হবে সাইডে, তো একটা কোনায় একটা কোনার ধরে এভাবে এটা সেলাই করে দেব। তো যারা সেলাই কাজ একেবারে নতুন তারা হয়তো বুঝতে অসুবিধা হবে, তার জন্য আমি একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করতেছি। এখন আমরা যেই পার্টে একটা অ্যাটাচ করছি ওই পার্টে না, মানে দুইটা পার্ট, হ্যাঁ, অন্য একটা পার্ট মানে আমরা অপর পার্টটা নিয়ে তারপরে ওই আরেকটা যে হাতাটা আমরা লাগিয়েছিলাম ওই হাতাতে অ্যাডজাস্ট করব। এই দেখুন, এই যে আরেকটা পার্ট নিয়ে এইভাবে ধরে এই কাপড়টা এইভাবে অ্যাটাচ করব। তো একইভাবে আমি দুই সাইডে এটা এই যে সেলাই করে দিয়েছি। দেখতে এরকমই, আমি একটু বোঝানোর সুবিধার্থে বারবার দেখানোর চেষ্টা করতেছি। এই যে এক সাইডে আমার এটা হয়ে গেছে, আর অপর সাইডে এই যে ঠিক এইভাবে এটার সাথে এটা জয়েন করব।
আমি শুধু যারা নতুন তাদের জন্য বলতেছি, হয়তো অনেক সময় দেখা যায় একটু সমস্যা হয়ে যেতে পারে, তার জন্যই বলছি। সে অপর পার্টের সাথে এই যে এটা সেলাই করে নিব। এখন আমি সেলাই করার পরে একটু দেখিয়ে দিই, এই যে এরকমই হয়েছে দুই সাইডে। এখন হচ্ছে হাতার যে সাইডগুলো আমরা সেলাই করে নিব। তা আমি হচ্ছে এখানে পিকো করব, তার জন্য চিকন করে একটা সেলাই দিয়ে আমরা পরে পিকো করে নিতে পারি, না হয় একদম সরাসরি পিকো করতে পারি। আর যাদের এরকম মেশিন নাই তারা কিন্তু এমনি স্বাভাবিকভাবে চিকন করে টেনে টেনে সেলাই করলে অনেক সময় অনেক পিকো করার মতো হয়ে যাবে। এটা টেনে সেলাই করলে পিকো দেখতে যেরকম ওরকমই একটা ডিও ডিও ভাব আসবে। তো এই যে আমি পিকো করে নিয়েছি। এখন হচ্ছে আমরা কুচিগুলো আগে দিয়ে নিব। কুচি আগে দিয়ে নিলে ভালো হয়, তার জন্য আমি কুচি আগে দিয়ে নিচ্ছি। যে কোনো এক জায়গা থেকে ধরে আমরা এভাবে কুচিগুলা দিয়ে নিতে পারি। তো একেবারে পুরো রাউন্ড কুচি দিয়ে নিব এভাবে সমানভাবে। এই যে এই যে আমাদের কুচি করা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা এটা অ্যাটাচ করে নিব। তো এখানে হচ্ছে এই যে হাতের যে জোড়াগুলো আছে, হ্যাঁ, ওইখান থেকে ঠিক ধরে এই যে আমি বাস ধরেছি, এই যে ঠিক এই হাতের এই জয়েন, দুইটা জয়েন এইভাবে ধরে হচ্ছে মাঝখানটা আমি বের করব এরকম। এই ঠিক মাঝখান থেকে আমি এটা জয়েন করব, কারণ অনেক সময় দেখা যায় সমস্যা হয়ে যেতে পারে বা আঁকা বাঁকা হয়ে যেতে পারে। তার জন্য আমি যেহেতু পিছনে রাখবো পাড়াটা, তো আমি আলাদা কাপড় দিয়ে এখানে পট্টি না লাগিয়ে কিন্তু এভাবে ভেঙে, এই যে এভাবে ভেঙে একটু এভাবে সেলাই করে দিলে কিন্তু আলাদাভাবে পট্টি লাগাতে হবে না। আমরা যখন প্রিন্টের কাপড় দুই কালার কাপড় দিয়ে অনেক সময় সেলাই করি, তখন বারবার সুতা চেঞ্জ করার প্রয়োজন হয়। এটি একটা বড় সমস্যা, একটা ঝামেলার ব্যাপার। তো এভাবে ভেঙে হচ্ছে সেলাই করে দিব। তো দুই সাইডে কিভাবে সেলাই করব, এই যে ঠিক মাঝখান থেকে আমি ঠিক মাঝখানে এই জোড়াটা দিব, যে পিছনে বা যে কোনো এক সাইডে দিলেই তো ফাড়াটা হুকটা পিছনে হবে আর কি। এটা পিছনে সামনে পিছিয়ে যেহেতু একই, শুধু মাঝখানটা নির্ণয় করলে হবে। এভাবে হচ্ছে ইউকটা সুন্দরভাবে এভাবে ধরে আস্তে আস্তে করে সুন্দরভাবে কুচিগুলো সমান ঠিক মতো বসিয়ে দিয়ে সুন্দরভাবে আমরা পুরোটা রাউন্ড সেলাই করে দিব। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। প্লিজ আমার চ্যানেলটা এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো এই যে এটা সেলাই করা হয়ে গেছে, খুব সুন্দর একটা ড্রেস। আমরা চাইলে কিন্তু ঘরে বসে আমাদের বেবিদেরকে বানিয়ে দিতে পারি বা আত্মীয় স্বজনদেরকে গিফট করতে পারি। এটা বাচ্চারা পরে খুব কমফোর্টেবল ফিল করবে আর দেখতেও অসাধারণ লাগে বাচ্চাদের পরনে। তো এখন হচ্ছে আমরা এটা উল্টিয়ে নিব। উল্টিয়ে তার আগে হচ্ছে আমি সব সময় করি কি, আমরা এটা চাইলে কিন্তু এটা দিয়ে ওভারলকও করে নিতে পারি হালকা। এই যে এটা দিয়ে আমরা এটা ওভারলক করে নিব। আমি যে পিকুটটা সেলাইটা আছে এটা দিয়ে কিন্তু আমি এইভাবে ওভারলক করে নিই, যাতে করে সুতাটা একটু বের হয়ে না যায়। তো করার পরে এবার এটা উল্টিয়ে আমরা আউটসাইডে এটা আমরা একটা চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই বলতে কি একটু দূরে করে দূরে দিব, যেভাবে আমরা মেক্সি গলা সেলাই করি ঠিক একইভাবে। তো পুরোটা সেলাই করা হয়ে গেছে। এখন দুই সাইডে সাইড সিম জয়েন করে নিব। তো এইভাবে দুইটা আরমোলের একবারে যে হাতের জয়েন দিয়েছি হাতায়, ঠিক ওইখান থেকে সুন্দর করে সেলাই করে নিচ পর্যন্ত সেলাই করে দিব। তো এটা কঠিন কিছু না আসলে, যারা সেলাই কাজ একেবারে নতুন তারা চাইলেও কিন্তু এভাবে একটা ড্রেস বানিয়ে নিতে পারেন। প্রয়োজনে ভিডিওটা ভালোভাবে দেখলেই কিন্তু পেরে যাবেন।
দুই সাইডে আমি জয়েন করে নেওয়ার পর হচ্ছে নিচের প্যানেলে আমি পিকো করে নিব। তো এই পর্যন্ত আজকে। তো আজকে এই পর্যন্ত বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পবিত্র রমজান মাসে যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখেন, আমরা যেন পবিত্র রমজান মাসের পবিত্রতা রক্ষা করার তৌফিক দান করুন। তো আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।